সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কুল মখলুকাতের সৃষ্টিকর্তা, যিনি রহমান, যিনি রহিম, যিনি সত্তার, যিনি হাকিম, জানার অসংখ্য নিয়ামতে আমরা লালিত এবং পালিত, তেনার সমস্ত নিয়ামতের প্রতি শুকরিয়া জানিয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বা আমিনাল লাল, মরুর দুলাল, সফিজুল মুজনবিন, আনিসুল গরাবিন, রাহাতুল আশিকিন, ফরহাতুল মগমুমিন, খাতিমুন নবিয়্যিন, নবিয়ানা ও সফিয়ানা মাওলানা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে দরুদ পাকের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদ মাওলানা আলে মাওলা মুহাম্মদ সাল্লু আলা। हर दम ज़बा से निकालो, हर दम ज़बा से निकालो शफी মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে অবগত রয়েছেন যে আজ শবে বারাতের রাত। শবে বারাত এটা দুটো শব্দ, একটা হচ্ছে শব আর একটা হচ্ছে বারাত। দুটো শব্দ মিলিয়ে শবে বারাত তৈরি হয়েছে। কথা বুঝতে পেরেছেন আমার? আর এই শব এবং এই বারাত এটা হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি ভাষা, যার বাংলা অর্থ যদি আপনি দেখতে চান, শব মানে হচ্ছে রজনী বা রাত, বারাত পরিত্রাণ পাওয়ার রাত, অর্থাৎ যে রাতে নাজাত পাওয়া যায়, যে রাতে ছুটকারা পাওয়া যায়, যে রাতে মুক্তি পাওয়া যায়। এই দুটো শব্দ মিলিয়ে হচ্ছে শবে বারাত। এটা ফার্সি শব্দ, সেই কারণে আমরা এর ডেফিনেশন কোরআনের মধ্যে পাই না, এর সংজ্ঞা কোরআনে পাকের মধ্যে পাই না বা হাদিসের মধ্যে পাই না, কারণ এটা হচ্ছে ফার্সি শব্দ। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল আপনি যদি দেখেন নামাজ, এটা কিন্তু ফার্সি শব্দ, কোরআনের মধ্যে কিন্তু নামাজ শব্দটি কোথাও নেই। তার কারণ কোরআন হচ্ছে আরবি ভাষায়, তাই না? কি কোরআন হাদিস আরবি ভাষায়, সেখানে নামাজের অন্য ওয়ার্ড রয়েছে, অন্য আপনার ওয়ার্ড রয়েছে, অন্য শব্দ রয়েছে। সেই শব্দটা কি? সালাত। সালাত মানে হচ্ছে নামাজ। কথা বুঝতে পারছেন আমার? সালাত হচ্ছে আরবি, নামাজ হচ্ছে তার ফার্সি। ঠিক তেমন ভাবেই এই যে শবে বারাত, এটা হচ্ছে ফার্সি শব্দ, এর আরবি হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান। এর আরবি কি? লাইলাতুন নিসফ মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত্রি। আমরা এই শাবান মাসের ফজিলত সম্পর্কে জানি এবং হাদিসে পাকের মধ্যেও এসেছে যে এই শাবান মাস মুসলমানদের জন্য একটা গুরুত্বপূর্ণ রাত। এই শাবান মাসটাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই যে 15 তারিখের রজনী, এটা একটা মারাত্মক গুরুত্বপূর্ণ রাত। One of the most precious day in Islam. ইসলামের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দিনের মধ্যে একটা দিন হচ্ছে শবে বারাত। কেন? নিসাই শরীফের হাদিসে পাকের মধ্যে এসেছে, জালিকা সাহরুন বাইনা রজবিন ওয়া রমাদান। এই মাস এমন একটি মাস যেটা রজব এবং রমজানের মাঝখানে পড়ে, রজব এবং রমজানের মাঝখানে পড়ে। ওয়াহুয়া শাহরুন ইয়ারফাউ তুরফাউ ফিহি আমালিল ইবাদা। এমন একটি মাস, এই মাসে বান্দার আমল নামা, বান্দার নেক কাজ, ভালো কাজগুলো তুরফাউ ইলা রব্বিল আলামিন, আল্লাহর নিকটে পেশ করা হয়। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল পাক বলছেন, ফাআনা উহিব্বু আইয়ুরফা আমালি, আমি এটা পছন্দ করি যে আমার আমল যেন আল্লাহর নিকটে পেশ করা হয়। আমি যে ভালো কাজ করেছি এটাকে আমি পছন্দ করি, আমার আমল যেন আল্লাহর দরবারে পেশ করা হয়। কেমন ভাবে? ফাআনা সাইমুন, এমন ভাবে যেন পেশ করা হয়, আল্লাহ যখন আমার আমল নামা খুলে দেখবে যেন দেখতে পায় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজা অবস্থায় ছিল। এটা হচ্ছে শাহরু রমাদানের মাঝের আগের মাসের ফজিলত। হাদিসে পাকের মধ্যে এসেছে, শাহরু রমাদানা রমজান মাসের যে মাস সেটা কি? শাহরুল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর মাস। এবং শাহরু শাবান, শাবান মাসের মাস শাহরি, রসুল পাক বলছেন এটা আমার মাস। এই দুটো মাসের মধ্যে পার্থক্য কি? রমজান আর শাবান মাসের মধ্যে পার্থক্য আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন যে শোনো, শাহরু রমজানা আল মাগফিরাতু ওয়া শাহরু শাবানা আল মুতাহহিরাতু। রমজান মাস যখন আসে মানুষের গুনাহকে বখশে দেওয়া হয়, আর শাবান মাস যখন আসে মানুষকে পাক পবিত্র করে রমজান মাসে প্রবেশ করানো হয়। কথা বুঝতে পেরেছেন আমার? এই দিনের গুরুত্ব অনেক রয়েছে। মুসনাদ ইমাম আহমদের মধ্যে 6642তম হাদিসের মধ্যে বলা হচ্ছে, আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 15ই শাবানে নিজের বান্দাদের ওপর নেক নজর করে, বলুন সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিইবাদিহি, কেন নেক নজর করে? যাতে তাদেরকে ক্ষমা করে দেয়, তাদেরকে মাফ করে দেয়। আর কেমন ভাবে মাফ করে? বেআদাদি কাসীরাম শাউরাম গানাম কালাবি গানাম, গানাম কালাব বলে একটা গ্রাম ছিল, একটা কাবিলা ছিল, তারা অনেক ছাগল পুষত, বড় বড় ছাগল পুষত। তাই সেসব ছাগলদের গায়ে প্রচুর লোম থাকতো, অনেক লোম থাকতো। তো রসুলে পাক বলছেন, এই যখন রজনী আসে, সেই গ্রামের লোকেরা যে ছাগল পোষে, সেই ছাগলের গায়ে যত লোম আছে ঠিক তত গুনাহকে আল্লাহ মাফ করে দেয় রাতের মধ্যে। এই রাতের অনেক গুরুত্ব রয়েছে ব্রাদরানের তরিকাত। এই রাতের ব্যাপারে হাদিসে পাক বহু এসেছে, সময় আমি নেব না, আমি দুটো তিনটে হাদিস বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক রাতে আমার কাছে এসেছেন। হযরত আয়েশা বলছেন যে এক রাতে আমার কাছে এসেছেন, আমার সাথে রয়েছেন ঘরের মধ্যে, আমি ঘুমিয়ে পড়েছি, আমার চোখ লেগে গেছে, হঠাৎ করে চোখ খুলেছি, চোখ খুলে দেখছি রসুলে পাক আমার পাশে নেই, রসুলে পাক আমার বিছানায় নেই, রসুলে পাক আমার ঘরের মধ্যে নেই। আমি চিন্তা করলাম, আমার মনে হচ্ছে কি রসুলে পাক অন্য বিবিদের কাছে চলে গেছেন, অন্য স্ত্রীদের কাছে চলে গেছেন, নিজের যা বিবিরা রয়েছে তার কাছে চলে গেছেন। উনি বের হলেন রসুলে পাককে খোঁজার জন্য, এদিক ওদিক খুঁজতে থাকলেন। এদিক ওদিক দেখার পর হাদিসে পাকের ওয়ার্ড রয়েছে, হাদিসে পাকের সেন্টেন্স রয়েছে কি, যে রসুলে পাককে যখন খুঁজছেন, খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে পৌঁছেছেন। জান্নাতুল বাকি কি? যেখানে সাহাবাই কেরামদেরকে কবর দেওয়া হয়েছে, যেখানে আপনার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়া হয়েছে, সেখানে গিয়ে দেখছেন কি আমার প্রিয় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে বসে রয়েছেন।
আর কবরের দিকে বসে বসে কিছু একটা করছেন, কিছু একটা করছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতুল বাকির মধ্যে কি করছেন, এখানে কি করছেন? রাসূল পাক পিছনে ঘুরে দেখলেন আর বললেন, এ আয়েশা, তুমি কি মনে করেছিলে যে তোমার হক নবী কি অন্য কাউকে দিয়ে দিয়েছে? শোনো শোনো, তোমার হক নবী কেউ দেয়নি। হযরত আয়েশা কি মনে করেছিলেন যে আমার যে হক, আজকে আমার হক ছিল যে রাসূল পাক আমার কাছে থাকবেন, সেটা আমাকে না দিয়ে অন্য কাউকে দিয়েছে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আমার রাসূল দিলের খবরও জানেন, দিলের খবরও জানেন। সেই জন্যই তো ঘুরে বললেন যে আয়েশা, তুমি কি চিন্তা করেছো, তুমি কি মনে করছো যে তোমার সাথে তোমার আল্লাহর নবী না হক করবে? শোনো শোনো, আমি না হক করিনি, আমি আজকে কবরস্থানে এসেছি, জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে আপনি জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন? তখন উনি বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লাইলাতুন নিসফ মিন শাবান, এটা শাবান মাসের 15 তারিখের রজনী। এই রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠায় দেখার জন্য যে বান্দারা কি আমল করছে, দেখার জন্য, যাচাই করার জন্য বান্দারা রাতে ঘুমাচ্ছে না আমল করছে, যাতে তারা কাল কিয়ামতের দিন বা তা হাদিসে পাকের আলফাজ আল্লাহর কাছে গিয়ে খবর দিতে পারে যে আল্লাহ, এ খাল্লাকে বেনিয়াজ, এ পরওয়ারদিগারে আলম, আপনার বান্দারা আজকের রাতে আপনার ভয়ে আপনাকে রাজি করার জন্য অমুক জায়গায় গিয়ে রাতের অন্ধকারে ইবাদত করছে, অমুক জায়গায় গিয়ে আপনার জন্য সেজদা করছে, অমুক জায়গায় গিয়ে আপনার জন্য নামাজ পড়ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ পরওয়ারদিগারে আলম খাল্লাকে বেনিয়াজ, উনি বলবেন, এ জিবরাইল, শোনো শোনো, যেসব বান্দা আমাকে রাজি করার জন্য রাতের অন্ধকারে নিজের মাথাকে আমার দরবারে ঝুঁকিয়েছে, আমি খোদা তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। এই রাতের অনেক গুরুত্ব রয়েছে। এই রাত আমাদের বুজুর্গানে কেবাররা মানিয়েছেন। হুজুর গাউসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিতাব গুনিয়াতুত তালিবিনের মধ্যে লিখেছেন যে এই শাবান, শাবান যে শব্দ রয়েছে, শিন আইন বা নুন, এই শাবান, এই চারটে শব্দ, এই চারটে শব্দর মিক্সিং এ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে এটা কি। শিন হচ্ছে শরফিয়তের রাত, শিন শরফিয়তের জন্য অর্থাৎ সম্মান দান করার জন্য। এই রাতে যে ইবাদত করলো, আল্লাহকে রাজি করলো, আল্লাহ তাকে সম্মান দিয়ে দেবে। আইন, আইন হচ্ছে ইবাদতের রাত। এই রাতে যে ইবাদত করলো, আল্লাহ তার ইবাদতকে কবুল করে তাকে নেক বান্দা করে নেবেন। বা বারাতের রাত, এই রাতে যে ইবাদত করলো তাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। আর নুন, সেটা হচ্ছে নাজাতের রাত। নাজাত অর্থাৎ জাহান্নামের একটা সবথেকে বড় ভয়ঙ্কর ঘর রয়েছে, তাবকা রয়েছে, যাকে ওয়াইল বলা হয়, ওয়াইল। সে এমন ভয়ানক, সেটা থেকে জাহান্নাম নিজে ভয় করে, জাহান্নাম নিজে ভয় করে যে আল্লাহ, আমি তো জাহান্নাম আমাকে তো আগ দ্বারা সৃষ্টি করেছো, কিন্তু আমার মধ্যে যে ওয়াইল যে রয়েছে, এই যে ঘরটা রয়েছে, যে জায়গাটা রয়েছে, মাওলা আমাকে এর থেকে বাঁচাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে নামাজ পড়বে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সেখান থেকেও মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আর এই রাত হচ্ছে তওবার রাত, মাগফিরাতের রাত। এই রাত আপনাদেরকে পেয়েছেন, আপনারা তওবা করেন, কারণ আমরা মানুষ, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হবেই, আমরা ভুল করবই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝ দান করেছেন, আমাদেরকে সেন্স দান করেছেন, কোনটা ঠিক কোনটা ভুল আমরা সেটা জানি, সেটা বুঝি। আমাদেরকে দরকার যে আমরা যেন সেই ভুল থেকে তওবা করে নিই। মত কখন চলে আসবে কেউ জানে না, মৃত্যু কখন চলে আসবে কেউ জানে না। আমাদের দরকার যে আমরা যেন তওবা করে নিই। ব্রাদারের তরিকাত, আমি আপনাদের সামনে একটি হাদিসে পাক বলি। হাদিসে পাক মিশকাত শরীফের মধ্যে রয়েছে। হাদিসটা কি? যে একজন সাহাবী রাসূল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব গরিব আমি, খুব অসুবিধার মধ্যে রয়েছি, ধার দেনার মধ্যে লিপ্ত রয়েছি, ব্যবসা বাণিজ্য কিছুই হচ্ছে না, টাকা পয়সা কিছুই নেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব পেরেশানির মধ্যে রয়েছি। কিন্তু তার সাথে সাথে আরেকটা পেরেশানি বেড়ে গেছে, আমার একমাত্র পুত্র সন্তান, একমাত্র ছেলে, একটাই ছেলে, সে কোথায় গেছিল ব্যবসা করার জন্য, তাকে খ্রিস্টানরা, ইহুদিরা কয়েদ করে নিয়েছে, তাকে ধরে নিয়েছে, তাকে গ্রেফতার করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিছু একটা করুন, আপনি দোয়া করে দেন, আপনি আমার জন্য দোয়া করেন। রাসূলে পাক বললেন, এ আমার সাহাবী, শোনো শোনো, যাও আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক রজনীতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো। সাহাবী রাসূল ছিলেন, উনি জানেন যে আমার রাসূল যেটা বলেছেন সেটা সত্য। উনি জানেন যেমন কোরআনে পাকের বাণী, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, ঠিক আমার নবীর মধ্যেও কোনো সন্দেহ নেই। উনি বাড়িতে গেলেন, যাওয়ার পর উনি রাতের বেলা আল্লাহর দরবারে তওবা তিল্লা করে লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে শুরু করেছেন। একটা রাত, দুটো রাত, তিনটা রাত যখন কেটে গেল, রাতের বেলা পড়ছেন, দরজায় নক হচ্ছে, দরজায় খটখটের আওয়াজ হচ্ছে, দরজা খুলে দেখছেন কি নিজের সন্তান সামনে দাঁড়িয়ে রয়েছে, সন্তান সামনে দাঁড়িয়ে রয়েছে, আর তার সাথে 100খানা উটও রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তখন ছেলেকে জিজ্ঞাসা করছে, আমার ছেলে কি ব্যাপার, তুমি তো অমুক জায়গায় ছিলে, কয়েদি ছিলে, অমুক জায়গায় তোমাকে বন্দি করে রেখেছিল, তুমি হঠাৎ চলে এসেছো, কি ব্যাপার? বলে, আব্বা জান, আমি জানি না কি হয়েছে না হয়েছে, আমাকে ওরা কয়েদি করে রেখেছিল, কিন্তু হঠাৎ করে দেখি কয়েদিদের মধ্যে আলোচনা শুরু হয়েছে যে জেল ভেঙে আমরা চলে যাব। আমি তার সাথে জেল ভেঙে পালিয়ে এসেছি। আসার সময় দেখছি জেলের সামনে ওই যারা আমাদেরকে কয়েদি করেছিল তাদের উট রাখা রয়েছে, আসার সময় উটগুলোকেও নিয়ে চলে এসেছে।
তো লা হাওলা ওয়ালা কুওয়াতার বরকতে ছেলেও ফিরে এলো, তার সাথে সাথে 100খানা উট পেয়ে গেল। এটা হচ্ছে ভরসা। কিন্তু আজ আমরা এগুলো করি না। শোনেন, বক্তব্য করা আমার উদ্দেশ্য নয় বা আমার উদ্দেশ্য আপনাদেরকে বলা, কারণ পীর সাহেবরা আপনাদেরকে বলবে, সেটা আপনাদেরকে আমল করতে হবে। পীর সাহেবদের আমি বারবার বলি, আমরা সেরকম পীর সাহেব নই যে আপনাদের কাছ থেকে চাঁদা তুলে টাকা খেয়ে গাড়ি বাড়ি করবো। আপনার আমার আব্বা করেন। আমাদের কলকাতায় গেলে এখনও দেখতে পাবেন যে আমাদের টালির ঘর রয়েছে, অথচ আমার আব্বা হুজুর যদি চাইতেন 5তলা বিল্ডিং করতে পারতেন, করেননি। আমার আব্বা গাড়ি করেননি। আমার আব্বা যখন ইন্তেকাল করলেন, হসপিটালে টাকা দেওয়ার জন্য আমাদের টাকা ছিল না, মুড়িদ এলাকা থেকে চাঁদা তুলে টাকা দিতে হয়েছে কোঠারিতে। আমার আব্বা অট্টালিকা করতে আসেনি, তারই সন্তান আমরা। আপনাদের কাছ থেকে টাকা পয়সা বিনিময় আপনাদের লোটার জন্য আপনাদের কাছে আসিনি, অনুরোধ করতে এসেছি। আমি জানি না কোন পীর সাহেবকে আপনারা মানলে কি পাবেন, কিন্তু এটা একদম 100% ফ্যাক্ট লিখে রাখেন। আমাদেরকে যদি মানেন, আমরা দুই ভাই এটা চেষ্টা করব কাল কিয়ামত পর্যন্ত আপনাদেরকে রাসূল পাকের শরীয়ত অনুযায়ী চলাবার চেষ্টা করব, এটাই চেষ্টা করব। শুনে রাখেন, এই শবে বরাত পেয়েছেন আপনারা, বাড়িতে যাবেন, জোয়ান ছেলেদেরকে বিশেষ করে বলবো, তারা লজ্জা পায়, লজ্জার কিছু নেই। বাড়িতে যদি বাপ মা থাকে, তার কাছে গিয়ে তাকে সালাম করবেন, পায়ে হাত দিয়ে সালাম করবেন, হাতে চুমু খাবেন মা বাপের, আর বলবেন যে আব্বা অনেক ভুল করেছি, অনেক হয়তো রেগে অনেক কথা বলেছি, আমাকে ক্ষমা করে দিও। এবং বলবেন যে আব্বা আজকের রাতে তুমি আমার বাপ হও, তুমি আমার মা হও, আমার জন্য দোয়া করো। এটা অবশ্যই করবেন। তারপর আপনারা রাতের বেলা কবর জিয়ারত করবেন। আর যারা নামাজ পড়েন না, আজকে এসে নফল নামাজ না পড়ে কাজাটা পড়বেন। কথা বুঝতে পেরেছেন আমার? কাজা পড়ার নিয়ম কি? আপনারা ভাবছেন যে আমি কিভাবে জানবো যে আমার তো অনেক কাজা রয়েছে। আপনি যে দিন থেকে বালিগ হয়েছেন সেই দিন থেকে ধরবেন। ছেলেরা বালিগ হয় 12 বছর বয়সে, সেই দিন থেকে আপনারা ধরবেন। ফজরের নামাজ শুরু করবেন নামাজ কাজা পড়ার জন্য। নিয়ত বাংলায়, আরবি করার দরকার নেই যে আল্লাহ আমি ফজরের কাজা নামাজ আদায় করছি, আল্লাহ আকবার বলে ব্যাস, অসুবিধা নেই। আরবি নিয়ত করার দরকার নেই, মুখে বাংলায় বললে হবে, দিলের মধ্যে নিয়ত করতে হবে। 1 ঘন্টা 2 ঘন্টা ফজরের কাজা পড়লেন, তারপর আপনার এশার কাজা পড়লেন, এইভাবে তারতিবের সাথে কাজা নামাজ পড়ার চেষ্টা করবে। এবং আজকের রজনীতে সূরা ইয়াসিন যারা কোরআন পড়তে পারেন তারা সূরা ইয়াসিন পড়বেন। সূরা ইয়াসিন যদি পড়তে না পারেন, সূরা রহমান বড় যদি হয় সূরা রহমান পড়বেন, বা আপনার সূরা ওয়াকিয়া পড়বেন। তাও যদি বড় লাগে আপনাদের তাহলে আয়াতুল কুরসি পড়বেন। তাও যদি বড় লাগে দরুদ শরীফ পড়বেন। কারণ এই যে শাবান মাসটি আমার রাসূল বলেছেন শাহরি, আমার মাস, এর একটা শানে নুজুল রয়েছে, এর একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে কি, রসুলে পাক বলেন এই মাসেতে আমার ওপর দরুদ পাঠ করার আয়াতটা নাজিল হয়েছে। কি আয়াত? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া।
আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই মাসেই নাজিল হয়েছিল, এই মাসে তোমরা আমার উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করো। কথা বুঝতে পেরেছেন আমার? এই আমলগুলো করবেন। আর আমি আপনাদের কাছ থেকে সবাইকে সাক্ষী রেখে ক্ষমা চাইছি, কারণ এটা মাফের রাত। আমার দ্বারা যদি আপনাদের সাথে কোনোদিন ঝগড়াঝাঁটি বা ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আপনারা আমাকে মাফ করবেন, আর আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকেও আমি মাফ করে দিলাম। আর একে অপরের সাথে মাফি চেয়ে নেবেন, কারণ মুসলমান সেই ব্যক্তি যার দিলের মধ্যে অন্যের প্রতি মাফি থাকে। কথা বুঝতে পেরেছেন? আপনারা যাবেন, এইভাবে জিয়ারত করবেন যেইভাবে বললাম। আর দাদা বলছিলেন যে লাইটের কথা, জানেন মাসলা, আপনার অসুবিধা হচ্ছে না তো? শোনেন, এই যে আমরা বারণ করি যে বাবা মোমবাতি দেবে না, এর আগেও বারণ করা হয়েছিল, আপনারা শুনেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো ভাই, আগে মোমবাতি কেন দেওয়া হতো? কোনো জিনিস করার জন্য তার একটা কারণ রয়েছে তো। যে কোনো জিনিস যে আমরা করছি তার পিছনে একটা কারণ থাকে, তাই না? আমরা চাষ করছি কেন? তাতে আমার পয়সা ইনকাম হবে। আমরা কাজ করছি, চাকরিতে যাচ্ছি, তাতে আমাদের ইনকাম হবে। আমরা মসজিদ বানাচ্ছি, আমরা নামাজ পড়বো বলে। তো প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে। কথা বুঝতে পারছেন আমার? তো এই যে আমরা মোমবাতি জ্বালাতাম আগে, কেন জ্বালাতাম, তার কারণটা কি ছিল? What is the reason behind it? তার পিছনে কারণটা কি? আপনারা কেউ কোনোদিন খেয়াল করেছেন? ঝগড়াঝাটি না করে মাথায় কোনোদিন খেয়াল করেছেন যে কেন আমরা জ্বালাতাম? এটা কি কোনো এবাদতের মধ্যে পড়ে? কোনো ভালো কাজের মধ্যে পড়ে? কি জন্য জ্বালাতাম? শোনেন, আগে আমাদের হিমচেতে লাইট ছিল জি, গ্রাম্য এলাকায় লাইট ছিল। কবরস্থান অনেক গাছ থাকে, কবরস্থানে অনেক ফাঁক ফোকর থাকে, যেখানে বিষাক্ত সাপ, বিষাক্ত পোকামাকড় থাকে। তো যেহেতু এই রাতে অনেক মানুষ জিয়ারত করতে যেত, তো সেই কারণে আগরবাতি রাখা হতো যাতে মানুষ রাস্তাটা চিনতে পারে। কথা বুঝতে পেরেছেন আমার? যাতে মানুষ রাস্তাটা ঠিক করে গিয়ে কবরটা জিয়ারত করতে পারে। আচ্ছা ভাই আমার, এবার যদি কেউ বলে আমার বাপ দাদা করেছে আমি করবো, সে বোকা নয়। কারণ এখন তো লাইট চলে এসেছে, লাইট চলে আসেনি। এবার যদি আমি চারটে লাইট লাগিয়ে দিই তাহলে মোমবাতি জরুরত পড়বে? আপনারা বলেন, মোমবাতির দরকার পড়বে? কোনোদিন পড়বে না। এটা বুঝতে হবে যে মাসআলা এমনি বলে না হুজুররা, পড়াশোনা করেই বলে। আর এই যে আগুন, আগুন সম্পর্কে বলা হচ্ছে, আগুন হচ্ছে জাহান্নামের একটা টুকরো। আগুন জাহান্নামের একটা টুকরো। সেই কারণে মাসআলায় বলা হয়েছে যে তোমরা আগরবাতি হোক আর মোমবাতি হোক, কবরস্থান থেকে একটু দূরে জ্বালাও, কবরের থেকে দূরে জ্বালাও, যাতে ওই আগুনের টুকরোটা যেন কবরের মধ্যে কোনো এফেক্ট না পড়ে।
বুঝতে পেরেছেন আপনারা? এটা ঝগড়াঝাটির কিছু নেই বা এটা একটা কমন সেন্সের ব্যাপার, একদম ছোট্ট জিনিস যে এই কারণে আমরা দিতাম, এখন লাইট চলে এসেছে আমরা দিই। কিন্তু এটার ওপরে হঠধর্মী করা, এটাকে এবাদত মনে করা, এটাকে ভালো কাজ মনে করা, এটা গুমরাহির দিকে নিয়ে চলে যায়। ইসলামের মধ্যে হঠধর্মীর কোনো জায়গা নেই। কথা বুঝতে পেরেছেন? ইসলাম চলে দলিলের ওপর, বোরহানের ওপর। কোরআনের মধ্যে বলা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, এ নবী আপনি বলে দেন আল্লাহ এক। তো এটা তো বলে দিলে শেষ, কিন্তু আল্লাহ এটার পিছনে দলিল রেখেছেন যে তোমরা যে আল্লাহকে এক মনে করো তার দলিল শুনে নাও। যদি এক না হয় দুটো খোদা হতো তাহলে দুনিয়ার মধ্যে ঝগড়া লেগে যেত। তার কারণ এক খোদা চাইতো যে আজকে রাত হোক, আর এক খোদা চাইতো যে আজকে দিন হোক, দুজনের মধ্যে ঝগড়া লেগে যেত। যখন ঝগড়া লাগতো দুনিয়া এইভাবে চলতো না। এই দুনিয়া ঠিকভাবে চলছে তার প্রমাণ হচ্ছে এটা যে আল্লাহ হচ্ছে এক। কোরআনের মধ্যে দলিল দেওয়া হয়েছে। নবী যে বলছেন যে আমি নবী, নবীকে মোজেজা দিয়ে পাঠানো হয়েছে যাতে মানুষ মেনে নেয়, দলিল দেওয়া হয়েছে। ফিহি আয়াতুন, কোরআনের পাকের মধ্যে পরিষ্কার বলা হয়েছে বাইয়িনাতুন, তোমার সাথে দলিল পাঠানো হয়েছে। ইসলাম কোনো কুসংস্কারের জায়গা নেই, আপনারা এটা মাথায় রাখবেন আর এটা বিশ্বাস রাখবেন। আপনারা গর্ব করে এটা যেখানে প্রত্যেকটা পীর, আমি কোনো কাউকে পীরকে ছোট করছি না, কোনো খানকাকে, কোনো পীর সাহেবকে ছোট করছি না। আপনি পুরো ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়া চলে যান আপনি, আপনার 24 পরগনা নয়, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে পীর সাহেবদেরকে দেখেন, যে কটা দরবার রয়েছে সেখানকার পীর সাহেবরা পড়াশোনা করেন। হয়তো খুব ভালো এডুকেটেড তারা ডক্টর, কিন্তু আলেম নয়, ইঞ্জিনিয়ার আলেম নয়, কেউ বড় বড় চাকরিজীবী কিন্তু আলেম নয়। এটা খিদিরপুর দরবারেরই মধ্যে এমন আছে যে এখানকার পীরজাদারা, পীর সাহেবরা শিক্ষিত, তার সাথে সাথে ভালো ভালো আলেম। এটা আপনারা মাথায় রাখবেন। আপনাদেরকে যেসব মাসআলা বলা হয় এগুলো খেয়াল রাখবেন। আর যাই হোক।